তো আপনি এই বয়সে এখানে বসে রয়েছেন কেন?
বাবা কেটা তুই বাবা?
হ্যাঁ,
ও দেখি না বাবা, এই কথা আমার ঘর মানে নাই বাবা।
আপনার আপনার ছেলে মেয়ে নাই?
ও বাবা,
ছেলে মেয়ে নাই?
মানে একটা ছেলে আসলো বাবা, হার্ট অ্যাটাক করে মরে গেছে আজ ছয় তারিখে বাবা।
ও চোখ,
বাবা।
কান্না করেন না, কান্না করেন না,
ও বাবা
কান্না করেন না। উনি বয়স অনেক বয়স হয়েছে ওনার। কান্না করেন না। কি ছয় তারিখে কি হয়েছে?
মারা গেছে বাবা, আজ সাত মাস হচ্ছে, ছয় তারিখ হয় নাই, ওই ছয় তারিখে মারা গেছে বাবা।
মানে ছয় তারিখে মারা গেছে কি ছেলে মারা গেছে?
হ্যাঁ
ও ছেলে কয়জন?
ওই
একটা ছেলে ছিল। আল্লাহ, ওনার একটা ছেলে ছিল, ছয় তারিখে মারা গেছে, এই মাসের ছয় তারিখে।
আজ তিন তিন মাস হচ্ছে বাবা, আজ পর্যন্ত না মেলাত করে নাই, বেরবো নাই বাবা।
কান্না করেন না, কান্না করেন না। চোখে দেখেন,
অল্প অল্প দেখো বাবা, অল্প করে দেখবে বাবা।
চোখে দেখেন, কান্না করেন না। আপনার কান্না দেখলে তো আমরা এই যে ওর চোখের পানি ফেলাই কান্না করতেছি। কান্না করেন না, আপনার তো আমাদের মায়ের মতো, কান্না করেন না। এখন ওই যে ইয়া আপনার ওই আপনার হাজবেন্ড নাই?
বাবা অসুস্থ পড়ে আছে বাবা, আজ দশ এগারো বছর হলো বাবা, তাক নেই নাই, মুখও নেই নাই বাবা।
ছেলে হারা মা, ছেলে মারা গেছে। ছেলে কিভাবে মারা গেছে? অসুস্থ হয়ে মারা গেছে নাকি
না না বাবা,
অ্যাক্সিডেন্ট হয়ে?
আমরা গরিব মানুষ বাবা।
ছেলে ছেলে মারা গেছে কিভাবে?
বাবা দুই দিকে না গায়া বাবা করে বসে রে বাবা। বাবা
উনি তো কান্না করার জন্য কথাই বলতে পারতেছেন না। কান্না করেন না, শুনেন আমি কি বলি, শুনেন, কান্না করেন না আপনি। আপনাদের বাড়ি কোথায়? এখানে বাড়ি কোথায়? এখানে বাড়ি চট্টগ্রাম বাড়ি?
না
বাড়ি কোথায়?
গাইবা না বাবা।
ও আচ্ছা, বাড়ি গাইবান্ধা। এখানে এখানে কোথায় থাকেন?
এখানে বউ কালে আছি বাবা, বিয়ে করে নিয়ে যাচ্ছে, আমি বউ মানুষ আসে বাবা, মরে হয়েছে রে ও বাবা, এখন বুড়ো হয়ে গেছি বাবা।
উনি তো কান্না করার জন্য কথা বলতে পারতেছে না। আচ্ছা ওনার, আচ্ছা শুনেন, কান্না করেন না, কান্না করেন না। ও কথা বললে আরো বেশি কান্না করবো। কান্না করেন না।
নেন, এখানে এক হাজার টাকা দিছি, আমার থেকে এক হাজার টাকা আছে, এখানে আর টাকাও নাই। নেন, এগুলা রাখেন, এগুলা রাখেন। আমি তো আপনাকে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিতে পারবো না, আমার সমত যতটুকু আছে আমি আপনাকে তা দিছি। এক হাজার টাকা দিছি, কিছু করেন, বুঝছেন? খাওয়া দাওয়ার জন্য কিছু কিনতে পারবেন আর কি। আপনি কান্না করেন না, এখানে থাকেন কোথায়? উনি কান্না কান্না করেন না, কান্না করেন না। এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী থাকবে না, বুঝছেন? সবাই এই পৃথিবী ছেড়ে চলে যাইতে হবে, পৃথিবীর মায়া ছেড়ে চলে যাইতে হবে, যে কোনো উসুলায়, যে কোনো কারণে, বুঝছেন? দুপুরে খাওয়া দাওয়া করছেন?
না বাবা, খাই না, খাই নাই বাবা।
দুপুরে খাওয়া দাওয়া করেন নাই? আহারে, কি একটা অবস্থা, সারাক্ষণ বসে থাকে। উফ রে,
সকালে ছয়টার সময় আনছিল বাবা, কালি পনেরো পনেরো টাকা পাইছিল বাবা, তাকে দে এনে চা খাস, ওই একজনে একটা পরাটা দিছে, তাকে খাই খাচ্ছি বাবা।
সকাল সকাল পর্যন্ত কয় টাকা পাইছেন? সকাল পর্যন্ত পনেরো টাকা পাইছে, পনেরো টাকা দিয়ে চা খাইছে আর পনেরো টাকা খাইছে শেষ,
এই যে এখন একজনে এই বিশ টাকা দিয়ে গেল বাবা।
বিশ টাকা দিছে। আচ্ছা, এখানে আপনি কই থাকেন? থাকেন কোথায়? আপনার অ্যাড্রেস কোথায়? ইয়া করেন, আপনি উঠেন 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 উঠেন, কষ্ট করে উঠেন।
বাবা দাঁড়া দাঁড়া
আচ্ছা, আপনি দাঁড়ান দাঁড়ান। উনি বয়স কত আপনার?
হ্যাঁ, ষাটত বেশি হবে বাবা, ষাটত বেশি হবে
কত বয়স? ও আচ্ছা, ষাটের বেশি, ষাট সত্তর বছর হবে। আচ্ছা, একা একা উঠতে পারবেন? উনি তো হাঁটতেও পারে না ভালো করে। তো এখন ওই যে কি একটা পড়ে গেছে, হ্যাঁ দাঁতে ব্যথা করে, এটা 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 হাতে নেন। তাহলে এখন বাসায় চলে যান, বুঝছেন? বাসা কোথায়? বাসা আছে?
বাবা। এক জমিদার ভালো
আপনি বাসায় বাসায় চলে যান, আর এখন বসে থাকা লাগবে না। এখন বিকাল সাড়ে তিনটা চারটা বাজতেছে, আর থাকা লাগবে না, যান বাসায় চলে যান, ঠিক আছে? বাসা কোথায়?
বাবা, বাসায় আমার খাট
আপনি দুপুরে খান নাই, বুঝছেন? এখন বাসায় চলে যান। আমি আপনাকে বাসায় পাঠানোর জন্য মূলত এখানে আসছি, বুঝছেন?
বাসায় খাট
আপনি অনেক সময় এখানে বসে রয়েছেন। আমি সকালে যখন এই দিক দিয়ে গেছি, আমি আপনাকে এখানে দেখছি, বসার দেখছি। যান বাসায় চলে যান। বাসা কোথায়?
খাট পার বাবা।
যাইতে পারবেন? খালপার, খালপার যাইতে পারবেন বাসায়?
হ্যাঁ, গাড়ি
এখানে কি পাওয়া যাবে? গাড়ি গাড়ি গাড়ি। আচ্ছা আসেন, আমি আপনার
এইটি গাড়ি আসে বাবা, এই গাড়িওয়ালারা নিয়ে আসে, ওরা নিয়ে যায়
আচ্ছা আপনার আপনার আসেন, আমি আপনাকে গাড়ি তুলে দিয়ে দিচ্ছি, আসেন। দাঁড়িয়ে খালপার নামাই দিব। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আসেন আসেন আসেন। দুপুরে তো কিছু খান নাই।
বাবা।
এদিক দিয়ে আসেন, একটু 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 ওনার একটু জায়গা দেন স্যার। উঠেন উঠেন, উঠতে তো পারেন, একটু ধরেন তো।
বসেন। জায়গার নাম, জায়গার নাম কোথায়, কোন জায়গা বলছিলেন? না, এই গাড়ি থেকে নামবেন কোথায়?
ও নয়া রাস্তা।
নয়া রাস্তায়। দাঁড়ান, এ ভাই উনি নয়া রাস্তায় নামবে। নয়া রাস্তা কোনটা? দশ টাকা। নয়া রাস্তা নামাই দিয়ে, উনি কিন্তু চিনে না, চোখে দেখে না, বুঝছেন? না না না, একটু নামাই দিয়ে। হ্যাঁ ভাই, নয়া রাস্তা। আচ্ছা ঠিক আছে, যান। তো যাদের থেকে আমাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটা শেয়ারে পরবর্তী আমি আরও একটা ভিডিও বানাতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।